দেখতে পাচ্ছেন রানী রাসমণি ঘাট, রানীমার নামে, যেটাকে babughat বলা হয়। babughat নাম হয়েছে এই জন্যে যে রানী রাসমণির হাজব্যান্ডের নাম বাবু রাজচন্দ্র দাস, তাই সেই থেকে এটাকে babughat বলা হয়। এখানে আজকে তর্পণে সব কিছু হচ্ছে, আপনাদের দেখাবো, চলুন। চলুন, আজ হচ্ছে মহালয়া, আজ পিতৃপুরুষদের উদ্দেশ্যে tarpan করা হয়, তাই বাবুঘাটে যাচ্ছি আপনাদেরকে দেখাতে যে কী অবস্থা বাবুঘাটে, কত মানুষ tarpan করছে। একটা দিনই তার পূর্বপুরুষদের উদ্দেশ্যে তারা জল দেয়, সেই অনুষ্ঠানটাই আজ আপনাদের দেখাবো। প্রচুর লোক ফিরে আসছে করে, সেটাও আপনাদের দেখাচ্ছি। যে কারণে বাবুঘাটের দিকে সব বাস বন্ধ, সেজন্য নেমে হেঁটে যেতে হচ্ছে, কারণ নামিয়ে দিয়েছে আকাশবাণীর সামনে। মহালয়ার অমাবস্যায় পিতৃপক্ষের অবসান হয়। দেবীপক্ষের আগে 15 দিন ধরে চলে পিতৃপক্ষ। ভাদ্র মাসের পূর্ণিমা তিথি থেকে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি হলো পিতৃপক্ষের সময়। তারপরেই শুরু হয়ে যায় দেবীপক্ষ। পিতৃপক্ষের সময় পূর্বপুরুষদের স্মরণ করা হয় তাদের সন্তুষ্ট করার জন্য এবং আত্মার শান্তির জন্য। tarpan, পিণ্ডদান, শ্রাদ্ধকর্ম করা হয়ে থাকে। শাস্ত্রমতে পূর্বপুরুষরা এই সময়ে মর্তে নেমে এসে তাদের বংশধরদের থেকে জল গ্রহণ করে। কখন থেকে এসছেন? কটা থেকে?
হ্যাঁ, ভগবানপুর থেকে।
কটার সময়, কটা থেকে এসছেন?
আমরা আসছি আগামী দিন সন্ধ্যে 5টায়।
সন্ধ্যে 5টা থেকে এখানে আছেন?
হ্যাঁ, এসেছিলাম।
এখন কতক্ষণ থাকবেন?
আর 5টা অবধি থাকবো।
5টা অবধি।
হ্যাঁ।
আসছে মানুষজন প্রচুর।
হ্যাঁ।
কি নাম আপনার?
রাজকুমার মিশ্র।
আপনি কোথায় থাকেন?
আমি বাড়িতেই থাকি, যাজনিক কাজকর্ম করি।
হ্যাঁ, ভালো থাকবেন।
হ্যাঁ, ঠিক আছে।
निकाल निकाल गिरा देगा। तो निकालने का निकालने बोला।
ফুল আছে না? ফুল দেবো? কোথায় গেল? ফুল দিচ্ছি, দাঁড়াও।
আছে, কোনো অসুবিধা নেই। আসুন, চলে আসুন, চলে আসুন। আসুন, পিতৃমাতৃ কুলগুরু উদ্ধারের জন্য চলে আসুন, আজকে tarpan করুন। আসুন, চলে আসুন।
দেখি আসুন।
চলো, খুঁজে পাচ্ছ না? ভিখারি কিভাবে চেপে ধরেছে, একজনকে ভিক্ষা দিলে মাথা খারাপ হয়ে যাবে। এই দেখুন, একজনকে ভিক্ষা দিয়েছে। দেখুন কি অবস্থা, দেখ। সব পিতৃপুরুষের কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন, এই হচ্ছে পিতৃপুরুষের কাজ।